Hello guys, good morning. আজ মঙ্গলবার, সকাল সকাল তাই লোটে মাছ নিয়ে এসেছি। লোটে মাছ কেটে গোটা গোটা আজকে করবো গোটা লোটে মাছের তেল ঝাল। অলরেডি দেখো পেঁয়াজ, রসুন, বাটা, আদা বাটা দিয়ে অলরেডি টমেটো কুচি দিয়ে আমি অলরেডি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষা হয়ে গেলে, এখন মশলা কষা হয়নি প্রপারলি, মশলা কষা হয়ে গেলে আমি ওতে দেবো এই লোটে মাছটাকে দেবো, যেটা একবার মেরিনেট করে রাখা আছে। এর মধ্যে মেরিনেট করার জন্য আমি দিয়েছিলাম জিরে, গোটা জিরে, গোটা ধনে, গোটা হলুদ, মানে শুকনো হলুদ গোটা ফাটিয়ে দিয়েছিলাম ওটাকে। আর দিলাম তো আপনার গোটা শুকনো লঙ্কা, সব দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্ট নিয়ে এর মধ্যে মাখিয়ে দিয়ে একটু নুন দিয়ে লেবু রস দিয়ে মাখিয়ে রেখেছি, মেরিনেট করেছি, আধ ঘন্টা হয়ে গেল। তারপরে এইটা মশলাটা কষা হয়ে গেলে তার মধ্যে আমি এটা ফেলে দেবো। একদম আস্তে আস্তে করে নাড়বো, দেখুন আস্তে আস্তে করে নাড়বো, আর ভেঙে না যায়। দেখুন আমাদের মশলা পুরো কষা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যেটা আমি মেরিনেট করে রেখেছিলাম লোটে মাছটাকে, সেটা আমি এখন দিয়ে দিলাম। আস্তে করে আমি তো ঢেলে দিলাম। তারপরে এটাকে আমি আলতো করে নাড়বো। এটা খুব একটা বেশি নাড়া হবে না, প্রথম প্রথম কাঁচা আছে বলে আমি এটা নেড়ে নিচ্ছি। মশলাটা মাখিয়ে নিলাম পুরোপুরি প্রপারলি, তেলের সঙ্গে মশলাটা পুরো মাখিয়ে নিলাম। এবারে কিন্তু এটাকে পুরো একদম লো ফ্লেমে রান্না হবে, লো ফ্লেমে। সব গ্যাসে এখন হাই ফ্লেম আছে, দেখুন। এটা আপনারা লো ফ্লেম, এবার আপনারা এটাকে লো ফ্লেম করে দেবেন। মাছটা দেওয়া হয়ে গেল। মাছটা দেওয়ার পরে আপনারা এই ফ্লেমটাকে কমিয়ে দেবেন, কমিয়ে দিয়ে একটা চাপা দিয়ে দেবেন। দিলে যা আস্তে অল্প আছে, আস্তে আস্তে করে এটা হবে, দিলে মাছটা ভাঙবে না। আর বেশি এই মাছটাকে বেশি ঘাটাঘাটি করবেন না, আস্তে আস্তে মাছটা হবে। দেখো বন্ধুরা, অলরেডি আবার মাছে ফুট চলে এসছে অনেক। দেখো কত জল বেশি, দেখো এই মাছটার কাছে জল ভর্তি, খালি জল ভর্তি। জলটা অনেক বেরিয়েছে। এই জলটা শুকিয়ে গেলেই, একটু মানে হাফ শুকিয়ে গেলেই মাছটাকে আমি নামিয়ে আনবো। এই হলো আমাদের রেডি লোটে মাছের গোটা তেল ঝাল। একদম সবার ধনেপাতা দিয়ে, জলটা একটু মেরে ধনেপাতা দিয়ে অল্প আঁচে হালকা স্টিম করতে করতে বানিয়ে ফেললাম লোটে মাছের গোটা তেল ঝাল। আপনারা রান্না করুন, রান্না করে দেখুন কেমন হয়েছে হচ্ছে। আমার এই পদ্ধতিটা একটু ফলো করবেন, দেখবেন খেতে অপূর্ব লাগবে। অন্যান্য রেসিপির থেকে লোটে মাছের এই রেসিপিটা অনেক সুন্দর খেতে। আপনারা খেয়ে একবার দেখবেন, বানিয়ে দেখবেন, আর কেমন হলো জানাবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন।